পূর্ব পরিকল্পিতভাবে ভিডিও ধারণ করে। তারা পুরো ভিডিও প্রকাশ না করে ভিডিওটা কপি কাট করে অতিরঞ্জিতভাবে উপস্থাপন করে আমাদের মানহানি করার চেষ্টা করছে। এতে করে এলাকাবাসী ও আমার বন্ধু বান্ধবের সামনে আমার মুখ দেখাতে পারছি না। আমাকে সাংবাদিক পরিচয় আমার মুঠোফোনে অনেকেই ফোন দিচ্ছে, যার কারণে আমার পরিবারে নেমে এসেছে অশান্তি। আমি একটি প্রাইভেট ক্লিনিকের শেয়ার হোল্ডার। আমার প্রক্টর স্যারের মা অসুস্থ হয়ে পড়লে চিকিৎসার জন্য তারা আমার শরণাপন্ন হন। ডাক্তার দেখানো শেষে স্যারের পরিবারের সাথে আমি পূর্ব পরিচিত ও সুসম্পর্ক থাকার কারণে আমি তাদের বাসার দিকে যাচ্ছিলাম। এই সময় আনিস ও শুভ সহ আমার সাথে ব্যক্তিগত দ্বন্দ্ব থাকায় তারা আমাকে অনুসরণ করে এবং ষড়যন্ত্রমূলকভাবে এমন একটি ঘটনা ঘটায় এবং আমার সাথে রাস্তার মাধ্যমে রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করে, যা এখন বর্তমানে মানহানি মান সম্মান মান সম্মান করা মানহানি করার অপচেষ্টা করা হচ্ছে। অথচ এখানে পরকীয়ার কোনো সত্যতা নেই, কারণ আমি তো বিবাহিতই না। আনিস বিবাহিত ও তার একটা বাচ্চা আছে। এখন সে এই ঘটনাটাকে অবিকৃতভাবে চালিয়ে স্যারের সাথে করে পরকীয়ার মতো একটা ঘটনা বলে ইউটিউবে ইউটিউবে ছড়িয়েছে, বিভিন্ন যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে আমাকে অনেকভাবে হেনস্থা করার চেষ্টা করছে। আমি আরো স্পষ্ট করে বলতে চাই, ভিডিওতে ফোন কলে আমার মাকে প্রশ্ন করা হয়েছিল আমাকে কোথায় রাখা হবে। জবাবে আমার মা বলেছে স্যারের কাছে রাখার কথা। বাস্তবে কি কোনো মা কখনো তার মেয়েকে একজন ব্যাচেলার টিচারের বাসায় রাখার কথা বলবে? আমার মা এই কথা বলেছিল কারণ ওখানে স্যারের মা, বোন, স্যারের ফ্যামিলি উপস্থিত ছিল, যার কারণে আমার মা এই কথাটা বলেছিল। এছাড়া স্যারের বাসায় আমাকে রাখার প্রসঙ্গ উঠেছিল, কারণ যখন আনিস, শুভ ওরা আমাকে ওদের সাথে নিয়ে চলে মানে নিয়ে যাইতে চাচ্ছিল, তখন এই প্রসঙ্গটা হচ্ছে। আমি যখন ওদের সাথে যাইতে চাইনি তখন স্যার যখন বাধা দিচ্ছে যে কেন উনি টিচার হয়ে আমি ওনার সাহায্য করার জন্য যখন গেছি, উনার সাথে থাকা অবস্থায় একদল লোক আমাকে তুলে নিয়ে যাবে, স্যার কেন আমাদের আমাকে তাদের সাথে যাইতে দিবে? এই ঘটনাকে তারা এইভাবে বিকৃত করছে যে স্যারের সাথে আমার একটা পরকীয়ার সম্পর্ক, যার কারণে আমি স্যারের সাথে থাকতে চাচ্ছি, কিন্তু বাস্তবে এর কোনো সত্যতা নেই। যা আর ওদের সাথে যাওয়া আমার জন্য নিরাপদ ছিল না, তাই আমি স্যারের পরিবার সহ সেখানে অবস্থান করি। আর এই ঘটনা তারা আমার ভার্সিটির স্টুডেন্টদের মিঠুন, সাখাওয়াত, জাহাঙ্গীর পরবর্তীতে এদের কাছে দিয়েছে। এই দেড় বছর আগের ঘটনা। এখন এরা আমার স্যারকে কেন্দ্র করে একটা ঝামেলা হওয়ার কারণে এই ভিডিওটা এখন এইভাবে অপপ্রচার করছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এতএব আমি দৃঢ়ভাবে সাংবাদিক ভাই ও বোনের মাধ্যমে সমস্ত দেশবাসীকে জানাচ্ছি যে প্রচারিত ভিডিওটি সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত এবং মানহানিকর। আমি এবং আমার প্রক্টর স্যারের বিরুদ্ধে ছড়ানো এই ভিডিও অপপ্রচার, নিছক ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নাই।
আচ্ছা, আপনি এই ব্যাপারে
সেই দিন সেই দিনই এই ঘটনাটার মীমাংসা হয়ে গিয়েছিল তাদের সাথে, যার কারণে মামলা করার প্রয়োজন পড়েনি।
আচ্ছা, সেই সময়
এর সাথে আমার কোনো কোনো শত্রুতা নাই। আনিস আমাকে পছন্দ করতো, তার একটা বউ আছে, সে ওই বউ থাকা সত্ত্বেও আমার সাথে সংসার করতে চায়।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার সাথে পদে ফেলে চাপ চাপ দিয়ে আপনি নেবেন।
সে উদ্দেশ্যে হ্যাঁ, আমাকে ট্র্যাপে ফেলে এই ভিডিওগুলো করে এখন সে চাচ্ছে হয়তো যে আমি যাতে তার সাথে সংসার করতে চাই, কেননা ভিডিওটা যেভাবে ছড়াইছে তাতে তো আমার মান সম্মান, পরবর্তীতে আমাকে যে কেউ বিয়ে করবে কিভাবে বিয়ে করবে? যে
তো এই ভিডিওটা যখন ছড়ায় তখন আপনাদের কি তারপরে সমাধান হয়ে গেছিল এই বিষয়টা?
হ্যাঁ, সমাধান হয়ে গেছিল এবং তারা ভিডিওটা করেছিল। আমি ওই ভিডিওর মধ্যেই বলছি আপনারা কেন ভিডিও করছেন। পরে যখন সমাধান হয়ে গেছিল তখন তারা আমাকে আশ্বস্ত করেছে এই ভিডিওটা তারা ছড়াবে না। তারপরেও এই ভিডিওটা এখন এতদিন পরে এসে কেন প্রচার করা হচ্ছে এটা আমি জানি না।
আচ্ছা, আরেকটা কথা, থাকার নীরবতাটার কারণ কি?
আমি চুপ আমি চুপ ছিলাম না, আমি কিন্তু ভিডিওটাতে বলছি যে আপনি আমার কেউ না, আমি আপনাকে চিনি না। আমি কিন্তু এটা বলেছি, ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখলে শুনতে পাবেন। এবং তারা এতগুলো মানুষ ছিল আর রাস্তার মধ্যে শুধু আমি আর আমার স্যার ছিলাম, এবং আমি যে কারোর সাথে যোগাযোগ করে কাউকে ডাকবো আমার ফোনটাও তারা নিয়ে নিয়েছিল। এবং আমি সবচেয়ে ভয়ে ছিলাম যে ওখানে যদি একটা মারামারির মতো ঘটনা হয় আমার থেকে তো আমার স্যার বেশি বিপদে পড়বে, কেননা ওরা অনেকজন ছিল, দশ পনেরো জনের মতো। তাহলে ওরা যখন ওরা যদি স্যারের উপর কোনো রকমে কোনো ইয়ে করতো তাহলে আমি কি করতাম, সে দায় কি আমার উপরে আসতো না? স্যার আমার শুধু স্যার এবং আমাদের বাসা একই এলাকায়, সেই জায়গা থেকে স্যারের সাথে আমার একটা ভালো সম্পর্ক, শুধু স্যার স্টুডেন্টের। তাছাড়া স্যারও অবিবাহিত, আমি নিজেও অবিবাহিত। এবং আমাকে যে বলা হয়েছে যে আমি আনিসের সাথে বিবাহিত, যারা এই যে এটা মানে পরকীয়া বলে চালাচ্ছে তাদের কাছে কোনো প্রমাণ আছে আনিসের সাথে আমার সংসার করার কোনো প্রমাণ, বা আমি তার সাথে সংসার করেছি, আমি কবুল বলে বিয়ে করেছি, এমনকি কোনো প্রমাণ তাদের কাছে আছে? তারা এটা দাবি করছে যে আমি তাদের বউ।
এই এই ভিডিওর বিষয়ে এখন কি করতে চাচ্ছেন আপনি? সামাজিকভাবে যে মান ক্ষয় হয়েছে তাতে আপনার এখন চিন্তা ভাবনা কি?
এখন সামাজিকভাবে ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারোর পঁচিশ ধারা অনুযায়ী যদি কারোর মানে অনুমতি ব্যতীত তার ছবি, ভিডিও বা কোনো কিছু ভাইরাল করা হয় অবশ্যই এটা অপরাধযোগ্য।
আপনি তাহলে আপনি কি করেছেন অলরেডি?
তাহলে আমি এটা আমি হ্যাঁ আমি এটার ব্যবস্থা নিয়েছি। এই জন্য আমি যেহেতু আমার ভিডিওটা যোগাযোগ মাধ্যমে ছড়াইছে, তাই আমি চাচ্ছি যে এই ভিডিওটার মানে একটা নতুন সুরাহা হোক, সবাই আসলে সত্যটা জানুক। মানুষ তো না জেনে না বুঝে ভিডিওটা দেখছে, কিন্তু সবাই তো বাস্তব ঘটনা জানে না। আর ওখানে বিভিন্ন মানুষ আমাকে নিয়ে, আমার ফ্যামিলিকে নিয়ে বিভিন্ন রকম কমেন্ট করছে, কিন্তু এটা আমাকে কেন করছে সবাইকে তো সত্যিটা জানতে হবে। আমি যেখানে বিবাহিতই নাই সেখানে পরকীয়ার মতো ঘটনা, আমার তো একটা জীবন আছে। সম্মেলনের মাধ্যমে মামলা করব, কারণ এই সংবাদ সম্মেলন হওয়ার পরে আমার আমার উপরে তো অনেক রকম আহ ঝামেলা হইতে পারে।
আপনি
আমি নিজেই এখন নিরাপত্তাহীনতায় ভুগছি।
আপনি আপনি কি নিরাপত্তাহীনতা ভুল
হ্যাঁ, আমি অবশ্যই নিরাপত্তাহীনতায়, কেননা আমি দুই বছর আগে ইউনিভার্সিটি থেকে পাশ করে বের হয়ে গেছি। ইউনিভার্সিটির ছেলেপেলেরা এখন দুই বছর পরে আমার সাথে তাদের কোনো রকম কোনো ঝামেলা নাই, তবুও আমার ভিডিওটা কেন প্রচার করছে এটাই আমার প্রথম প্রশ্ন।
আচ্ছা, এই ভিডিওটা প্রচার হয়েছে চার দিন আগে। আজকে সংবাদ সম্মেলন করার উদ্দেশ্যটা কি আপনি এটা একটু আমাদেরকে একটু জানান।
আজকে আমি অনেকভাবে চেষ্টা করেছি, কিন্তু আমি আসলে নিরাপত্তাহীনতায় ভোগার কারণে কারোর সাথে যোগাযোগ করতে পারছিলাম না যে এখানে আসলে আমার উপরে কোনো ঝামেলা হবে বা কোনো কিছু, এই জন্য একটু দেরি হয়ে গেছে আমার।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ম্যান বাড়াতে হবে?
ইয়া লিক ইয়া।
লাইভ কাটা হয়েছে,
এবং শোনেন বোন, আপনি হচ্ছে এখন লাস্ট আপনার বা অনুরোধ, ঠিক আছে ভাই?
আবার আবার বলেন ভাই।
থামেন এক মিনিট।
উপদেষ্টাও বলতে পারেন।
ঠিক আছে
আইলুকটা ক্যামেরার দিকেই তাকাবেন। আমি ইশারা করছি, আপনি বুঝতে পারছেন না।
ভাই, শুরু। আচ্ছা, আপনি কি এখন কোনো নিরাপত্তাহীনতায় ভুগছেন?
জি, আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। আমি রাজশাহী মেট্রোপলিটন পুলিশকে জানাতে চাচ্ছি যে আমার নিরাপত্তার ব্যবস্থা করে দিতে, নিরাপত্তা ব্যবস্থাটা জোরদার করতে। কেননা ইউনিভার্সিটির ছেলেপেলে যে ঘটনাটা ঘটাইছে, এই এই ভিডিওটা দেখার পরে তারা এ আরো বিরূপ কোনো কিছু ঘটাইতে পারে, আমার সাথে আরো অনেক কিছুই করতে পারে। আমি আমি আমার নিরাপত্তা জোর দাবি জানাচ্ছি।
স্টুডেন্ট আপনার বিপক্ষে না কিছু স্টুডেন্ট আপনার বা প্রক্টরের?
না না, সকল স্টুডেন্ট না, কতিপয় কিছু স্টুডেন্ট আমার বিপক্ষে। আমার বিপক্ষে এটাও আমি বলবো না, আমি আসলেই জানি না যে কেন আমার ভিডিওটা প্রচার করা হয়েছে। তারা তো কখনো কোনোভাবে আমার তাদের সাথে কোনো ঝামেলা নেই। আমি দুই বছর আগে পাশ করে বের হয়ে গেছি, তবুও এই সময় এসে কেন তারা এই ভিডিওটা প্রকাশ করছে আমি জানি না। আমি এটাই জানতে চাই আরো। এই জন্যই আমার এই সংবাদ সম্মেলনটা করা, যে তাদের সাথে আসলে আমার শত্রুতাটা কিসে, কেন তারা এই ভিডিওটা এখন প্রচার করলো। এবং সবাই জানে যে তারা যদি আনিস একজন মানুষ বলছে যে আমি তার ওয়াইফ, কিন্তু আমি এক হাজার মানুষের প্রমাণ দিতে পারবো যে আমি আসলে বিবাহিত না। এখন আমি সবার কাছে এটাই জানাইতে চাই যে আমি আসলে বিবাহিত না। একটা অবিবাহিত মেয়ের উপর কিভাবে একটা পরকীয়ার মতো ঘটনা প্রচার করা হয়, আমি এটা জানার জন্য মূলত সংবাদ সম্মেলনটা করেছি।
ধন্যবাদ আপনাকে।